জয় মহাদেব, ভগবান মন্দির। আর এই হচ্ছে আরতি দিকটা হচ্ছে। Hello friends, welcome to my new video. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ভিডিওটা হচ্ছে ট্রাভেলিং ভিডিও। এখন ট্রাভেলিং ভিডিও মানে হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো কোথায় যাচ্ছি, prayagraj এ mahakumbh তে। তো ফ্রেন্ডস, কে কে যাচ্ছে? আমি যাচ্ছি, বাবা যাচ্ছে, দাদা যাচ্ছে, মেসোমশাই যাচ্ছে, গাড়ি করে যাচ্ছি। তো আজকে 8 তারিখ, ঠিক আছে, আমরা এখন বেরোবো, মানে ফেব্রুয়ারি, 8ই ফেব্রুয়ারি। তো আমরা বেরোবো একটু পরেই, ঠিক আছে। এখন এই রেডি টেডি হচ্ছি। আর হচ্ছে আমরা যে 12 তারিখ, মানে 12ই ফেব্রুয়ারি যে চানের ডেটটা আছে সেদিনকে চান করবো ওখানে। তো প্রথম যাব বেনারস, ঠিক আছে, মানে বারাণসী, ওখানে যাব। ওখানে গিয়ে তোমাদের তো দেখাবোই। তারপর ওখান থেকে রাম মন্দির যাব, রাম মন্দিরে গিয়ে অযোধ্যাতে ওখানে ঘুরবো। তারপর prayagraj এ আসবো। prayagraj 12 তারিখ, মানে আমরা 11 তারিখ রাত্রিবেলা prayagraj এ এন্টার করবো। তারপর ওখানে 12 তারিখ চান টান করবো, তারপর ওখান থেকে ব্যাক করবো। তো আমি ওখানে যাচ্ছি, ঠিক আছে। তোমরা যদি এখনও মানে ডেট আছে আর একটা, 12 তারিখ আছে, 26 তারিখ আছে, তোমরা যদি কেউ যাও তো আমাকে কমেন্ট করে বলো, যে কিছু তোমাদের যদি জানার থাকে তোমাদের আমি বলে দেবো সেটা, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা, ঠিক আছে। তো এখন আমি রেডি হয়ে নিই, তো তারপর তোমাদের সাথে গাড়িতে দেখা হচ্ছে, ঠিক আছে। ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখন রাস্তায় আছি। অনেকক্ষণ আগে গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে পড়েছিলাম, সেই ভিডিওটা তুলিনি। তো এখন আমরা এই বর্ধমান এন্টার করেছি, দিয়ে একটা জায়গায় দাঁড়িয়েছি, ঠিক আছে, কিছুক্ষণের জন্য। তো দেখতে পাচ্ছ সামনেই হাই রোড দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে গাড়িটা ওয়াগানার। আর এই দেখো হাই ফ্রেন্ডস, গাড়িতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কিছু জানার থাকলে অবশ্যই বলবে কমেন্টে, ঠিক আছে।
তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এবার এই একটু উঁচু নিচু টাইপের মানে রাস্তা শুরু হয়ে গেছে, পাহাড় টাইপের এলাকা পড়ে গেছে। দেখতে পাচ্ছ ওই দূরে দেখো, দেখতে পাচ্ছ যে রাস্তাটা কতটা উঁচুতে উঠেছে। অন্ধকার তো বোঝা যাচ্ছে না ঠিকঠাক, সকালবেলা হলে তোমরা বুঝতে পারতে। তো ওটা রাত্রিবেলা যেন ভালো বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ। তাও অনেকটা দেখো অনেকটা উঁচুতে যেন উঠে গেছে, এরকম টাইপের রাস্তা এখন থেকে শুরু হয়ে গেছে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখান থেকে শ্রীরামের পতাকা কিনে গাড়িতে লাগিয়ে এলাম, ঠিক আছে। পতাকা ছিল বাড়িতে বাট আনা হয়নি, তো এখান থেকে কিনলাম রাস্তা থেকে, ঠিক আছে। তো এখন এটা আমরা ধানবাদ পেরিয়ে গেছি অনেকটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ হাইওয়ে, দেখো এটা হচ্ছে দোকানটা, ঠিক আছে। এরকম রাস্তার সামনে এখানে বিক্রি হচ্ছে প্রচুর, পুরো সব prayagraj বেরিয়ে যাচ্ছে বাসগুলো। তো দেখো উঠছে, ভালো লাগছে হয়তো। তো তোমরা বলো কেমন লাগছে।
তো তোমাদের বললাম তখন যে পাহাড় পাহাড় রাস্তা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যে হালকা হয়তো বোঝা যাচ্ছে যে সামনে পাহাড় আছে, ঠিক আছে। তো দেখো পূর্ণিমা, তো চাঁদও দেখা যাচ্ছে, পাশে পাহাড় আর ফাঁকা রাস্তা, ঠিক। তো তারপর তো গাড়িতে গান চলছে, কিন্তু সেটা দিলে এক্ষুনি কপিরাইট দিয়ে দেবে, তো সেটা দেবো না, তোমাদের শোনাবো না। তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রাস্তা, আর পতাকাটা দেখো কেমন লাগছে, পুরো উড়ছে হাওয়াতে একদম। Friends good morning, তো একটা নতুন দিনের শুরু।
ये तो हमारा आदमी आ रहा है, वो देख के आ रहा है, तो वो तो फोन किया।
তো দেখতে পাচ্ছ তোমরা প্রচুর জ্যাম, প্রচুর গাড়ির চাপ এখানে, prayagraj যাওয়ার জন্য প্রচুর গাড়ির চাপ, ঠিক আছে।
हाँ इधर से निकल जाएंगे
এখন থেকেই শুরু হয়ে গেছে, প্রায় মানে 1 ঘন্টা 2 ঘন্টা আমরা গাড়িতেই আছি এখনও, ঠিক আছে। এখানে আর দাঁড়াতে ভালো লাগছে না, ঠিক আছে। তো তোমরা দেখছো অন্য যারা অন্য অন্য গাড়িতে যারা এসছে তারা বাইরে না হাঁটাচলা করছে, ঠিক আছে।
थोड़ा आगे दीजिए।
আর আমি বসে আছি গাড়ির ভেতর, কারণ বাইরে প্রচুর ঠান্ডা, কেন বাইরে বেরোইনি, বসেই আছি ঘরে গাড়ি। তো ফ্রেন্ডস অনেকক্ষণ দাঁড়ানোর পর দেখতে পেলাম যে অন্য ড্রাইভাররা গাড়িটা ব্যাকে ইউটার্ন দিয়ে অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছে।
বলছে যে ইধার সে जाएगा वो फंसेगा ही।
তো তাই জন্য আমরাও ইউটার্ন দিয়ে অন্য একটা রাস্তা ধরলাম, যেটা ওই রাস্তাতেই মানে অ্যাড হচ্ছে।
হ্যাঁ, এটা কত সিটের গাড়ি গো?
তো এই জ্যামটা যদি কাটাতে পারি তার জন্য চেষ্টা করছি। তো দেখতে থাকো তোমরা গোটা ভিডিওটা। তো সামনে দেখতে পাচ্ছ এবার সকাল হয়ে গেছে, পাহাড়গুলো বুঝতে পারছো। আমাদের রাত্রিবেলা দেখিয়েছিলাম, তো দেখো এখনও পাহাড়গুলো আছে দুধারে, বিশাল বড় বড় নয়, মানে ওই পুরুলিয়ার মতো অযোধ্যা যেমন পাহাড় আছে এরকম টাইপেরই পাহাড়, ঠিক আছে। তো গোটা ভিডিওটা তোমরা দেখো। তো দেখো তোমরা শুধু ওয়েদারটা কেমন লাগছে, পুরো ওদিকটা পুরো কুয়াশা একদম, পাহাড়ি এলাকা, আর সূর্য উঠছে, ঠিক আছে। আর আবার জ্যামে আটকে গেছি, দেখতে পাচ্ছ জ্যামটা কত দূর অবধি। আমিও গাড়ি থেকে বাইরে নেমেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ প্রচুর দূর জ্যাম, প্রচুর দূর, ঠিক আছে। মানে গাড়ি এগোচ্ছেই না, এখানেও 2-3 ঘন্টা দাঁড়িয়ে আছি। তো ফাইনালি অনেক অনেকক্ষণ পর জ্যাম থেকে বেরোতে পেরেছি। তো দেখছি এখন ফাঁকা রাস্তা, আবার ম্যাপে শো হচ্ছে, আবার খানিকটা পর গিয়ে আবার রেড হয়ে আছে পুরো গোটা ম্যাপ। তো প্রচুর জ্যাম। তো আমরা একটা অন্য রুট ধরবো, যে রুটটা দেখাচ্ছে যে এই রাস্তাটা দিয়ে গেলে মানে একটু কাছে হবে, বাট সেখানে জ্যাম হবে না, ঠিক আছে। সে কাছে হোক দূরে হোক যাতে জ্যাম না হয়, ঠিক আছে। তো সেই রাস্তাতেই যাচ্ছি এখন। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো চারদিকে মাঠ, একদম জঙ্গল টাইপের রাস্তা। এই রাস্তাটাই হচ্ছে যে রাস্তাটা ম্যাপে দেখিয়েছিল। তো দেখো এটা পুরো বিহার, এখনও অবধি বিহার আছে, এখনও ইউপি ঢোকেনি। এটা বিহারে দিয়েই আমরা এগোচ্ছি, ঠিক আছে। তো এই রাস্তাটাই ঘুরিয়ে সেই হাই রোডেতেই তুলেছে। তো তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের ম্যাপ পুরো একটা বিহারের গ্রামে ঢুকিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, পুরো চারদিকে গ্রাম। হ্যাঁ, তো এখানে আরেকটা জিনিস আমরা আমি লক্ষ্য করেছি, তোমরা যারা এসছো তোমরা হয়তো লক্ষ্য করে থাকবে, দেখবে সব বাড়িতে প্লাস্টার করে না, মানে সবই পাকা বাড়ি কিন্তু প্লাস্টার বাইরে কেউ করে না, সব ইট লাগানো। ইউপি আর বিহারে এই জিনিসটা আমি দেখতে পেয়েছি। তো পুরো গ্রামের ভেতর ঢুকিয়ে দিয়েছে। এখন আমরা বেরোবো কী করে ভাবছি, এক একটা জায়গায় তো ভাই রাস্তা নেই, পুরো খাল মাটি উঁচু উঁচু, মানে গাড়ি মানে কী বলবো ওখান দিয়ে নিয়ে যাওয়া যাবে না, এরকম এরকম রাস্তা, এমন এমন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে গুগল। তো ঠিক আছে, যেতে তো আমাদের হবেই, তো তাই জন্য আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে, কারণ ওই রাস্তায় প্রচুর জ্যাম, তাই জন্য এরকম সাইড দিয়ে দিয়ে বেঁকছি। আমাদের গুগল ম্যাপ পুরো মাঠে ঢুকিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ দুধারে পুরো মাঠ। আর এইগুলো হচ্ছে গম মানে তোমরা যে ধান থেকে চাল হয় যেমন গম থেকে আটা, এটা হচ্ছে গম, ঠিক আছে। এগুলো এখানে গম চাষ হয় প্রচুর। আর পুরো দেখো চারদিকে পুরো মাঠ, একদম পুরো ভেতরে ঢুকিয়ে দিয়েছে।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা এসে গেছি বারাণসী বেনারস বাবার কাছে এসে গেছি, বাবা বিশ্বনাথের কাছে। এখন আমরা হচ্ছে গঙ্গার পাড়ে আছি, ঠিক আছে। গঙ্গার পাড়ে যাচ্ছি মানে রাস্তা থেকে। তো আমরা একটা রিসর্ট টাইপের পেয়েছি, সেই হোটেলেই আমরা আছি, সেই রিসর্টে। তো সেগুলো তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তাড়াতাড়ি করে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধ্যা আরতি দেখা হবে না, তো তার জন্য তাড়াতাড়ি করে আগে চলে এসেছি যে গঙ্গার পাড় ঘুরবো আর হচ্ছে বাবা বিশ্বনাথ ধামে আমরা বাবার কাছে যাবো, ঠিক আছে।
হুম
তো ঠিক আছে, সেখানেই যাচ্ছি। আর একটা হাই রোডটা আছে, হাই রোড থেকে নিচে নামছি এখন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো নিচে নামার পর গঙ্গা পড়বে, গঙ্গা থেকে এবার হাঁটতে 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 পুরো গোল করে ঘুরবো।
আচ্ছা,
তো হ্যাঁ, এই সেটা হচ্ছে, এই হচ্ছে ব্রিজ, যেটা মানে নিচে দিয়ে ট্রেন যায় আর ওপরটা দিয়ে হচ্ছে গাড়ি যায়, ঠিক আছে। তো দেখো কত সুন্দর সাজানো গোছানো, মানে একদম সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে। সকালবেলা এলে একটা অন্যরকম তোমরা দেখতে পাবে এখানে, আর রাত্রিবেলা এলে পুরো আলাদাই লাগে, পুরো লাইটে ভর্তি আর সুন্দর লাগে, ঠিক আছে। দূর থেকে একটা ড্রোন ক্যামেরা থাকলে আরও সুন্দর লাগতো, তো সেটা নেই, তোমাদের এরমভাবেই দেখাচ্ছি, তোমরা দেখো।
হবে এই তো।
এটা হচ্ছে নমো ঘাট, নমো ঘাটের পাশে আমরা এসেছি। এখান থেকে মণিকর্ণিকা ঘাটের কাছে যাবো, ঠিক আছে। তো তারপর বাবা বিশ্বনাথ বাবার কাছে যাবো। দেখো এটা হচ্ছে মার্কেট এখানকার, ঠিক আছে। তো এই হচ্ছে রাস্তা, এখানে কিন্তু মানে অনেক উঁচু উঁচু সিঁড়ি। এখানে তোমরা বয়স্ক মানুষদের যদি নিয়ে আসতে চাও একটু দেখে শুনে নিয়ে আসবে, কারণ এখান দিয়ে হাঁটাচলা করতে গেলে পায়ে লাগবে প্রচুর, ঠিক আছে, কারণ অনেক উঁচু। তো নিচেটা মার্কেট দেখতে পাচ্ছ। আর হচ্ছে দেখো ওই দূরের হচ্ছে নদী দেখতে পাচ্ছ তোমরা, জলটা বুঝতে পারছো। এই যে নদীটার তো ওপরে ব্রিজ, ব্রিজের তলাতে হচ্ছে আমরা চলে এসেছি। ওই ব্রিজ দিয়ে আমরা এলাম, গাড়ি আমাদের অটো করে এসেছি। দেখতে পাচ্ছ এখান থেকে ঘাট শুরু হচ্ছে। এই দেখো এটা হচ্ছে নমো ঘাট, ঠিক আছে, মানে জোড়হাত করা আছে, এটা হচ্ছে নমো ঘাট। তার পাশেই ব্রিজ, ব্রিজের এপার থেকে একদম গোটাটা একদম দেখতে পাচ্ছ, একদম গোটাটা একদম যে লাইটগুলো জ্বলছে হলুদ, একদম পুরোটা হচ্ছে একদম নদীর পাড়। তোমরা এত দূরই ঘুরতে যেতে পারবে, রাস্তা দিয়ে যেতে হবে না, নদীর পাড় দিয়ে দিয়েই তোমরা ঘুরতে যেতে পারবে, ঠিক আছে। পুরো দেখো ওই দূরে দেখো এই অতটা দূর, ঠিক আছে। এখানে অনেক ঘাট আছে, অনেক। হ্যাঁ, আর হচ্ছে এখনও অবধি নৌকা চলছে, লঞ্চও চলছে নদী দিয়ে, ঠিক আছে। তোমরা যদি ভাড়া করো তো এই নমো ঘাটের পাশ থেকে তোমরা ভাড়া করতে পারবে। তো তারপর এরা নিয়ে যাবে তোমাদের পুরো পাড় দিয়ে দিয়ে ঘুরতে, ঠিক আছে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখান দিয়ে ট্রেনও যায়, ঠিক আছে, মালগাড়ি যায়। তো ওই ব্রিজ দিয়ে আমরা এলাম, আমরা এই ওপরটা দিয়ে এলাম, ঠিক আছে। আর এই নিচেটা দিয়ে হচ্ছে ট্রেন যাচ্ছে, ঠিক আছে। আর নিচে যাচ্ছে গঙ্গা, দেখতে পাচ্ছ। আর ওইখান থেকে তোমরা বোট নিতে পারবে, মানে বোটে করে তোমরা যদি এখানে ঘুরতে চাও ওখান থেকে বোট নিতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক বোট আছে, আর অনেক বোট দেখতে পাচ্ছ যাচ্ছে সবাইকে নিয়ে। আর একদম খুব সুন্দর জায়গা, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওই একটা ঘাট, এই একটা ঘাট, ঠিক আছে। ওইদিকে আরও ঘাট আছে, যতদূর দেখতে পাচ্ছ ততদূর ঘাট আছে। তো সকালবেলা আরও ভালো দেখা যায়, রাত্রিবেলা এই লাইটটা অনেকটা সুন্দর লাগে, ঠিক আছে। তো এখানে তো পৌঁছাতে পারিনি অত তাড়াতাড়ি, তো তাই জন্য রাত্রিবেলাই এলাম, ঠিক আছে। নাহলে সকালবেলা তোমাদের দেখাতাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, গোটা ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো ফ্রেন্ডস এবার পরপর ওদিকে যেতে থাকবো নদীর পাড় দিয়ে দিয়ে, ঠিক আছে। তো তোমরা চলো, তোমাদের দেখাচ্ছি ওই পারটা, ঠিক আছে। তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ আমরা নদীর পাড় দিয়ে হাঁটছি। তো ওই হলুদ লাইটটা যতদূর দেখতে পাচ্ছ ততদূর ঘাট, ঠিক আছে। আর এটা প্রথম নমো ঘাট, তারপর ব্রিজটা, তারপরে এই একটা ঘাট, ঠিক আছে। এটার নামটা ঠিক বুঝতে পারছি না কোথায় আছে, তো এটা একটা ঘাট।
তো ওই দিক দিয়ে বোঝা যাচ্ছিলো না এদিকে সিঁড়ি আছে কি নেই, এদিকে আছে, ঠিক আছে। এদিক দিয়ে নেমে পড়ছি, আর এদিকে চলে আসছি।
তো ফ্রেন্ডস এখানে সিঁড়িগুলো খুব উঁচু উঁচু, ঠিক আছে। এখানে দেখে নামতে হবে একটু, মানে অন্যদিকে তাকিয়ে নামলে ওখানে যদি পড়ে যাও খুব মানে হাড় ফাড় ভেঙে যাবে পুরো পড়ে গেলে। তো এখানে একটা মন্দির আছে ওপরে, ঠিক আছে। আর হচ্ছে তোমার এখানে হয়তো কেউ হারিয়ে গেছে, ঠিক আছে, তাকে অ্যালাউন্স করছে, মানে তাকে খুঁজে যাতে পায় তার বাড়ির লোক। তো দেখো এখানে অনেক সুন্দর সুন্দর মন্দির আছে নদীর পাড়ে পাড়ে, দেখেছো। এটাও একটা ঘাট, এটাও একটা নাম আছে, পাশেই মন্দির, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, ঠিক আছে, প্রচুর ভিড়। আস্তে আস্তে দেখো ওই ধার থেকে লোক বাড়ছে, কারণ সবাই সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখে ওইদিকে চলে গেছে। তো দেখো, তো তোমরা দেখতে পাচ্ছ বেনারসেতে এইখানটায় যে ঘাটের পাশে যে বাড়িগুলো আছে, মানে কত সুন্দর, মানে পুরো মনে হয় যেন পাহাড়ে পাহাড়ে করা। দেখো আস্তে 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 উঁচু দিক অবধি, দেখো পাশেই ঘাট, ঘাটের পাশেই বাড়ি। আর এখানে এরকম লাইটিং এত সুন্দর করেছে, পুরো কালারিং করে দিচ্ছে। হ্যাঁ, তো একবার পিঙ্ক কালার, একবার রেড কালার এগুলো করছে। এখানে লাইটিং করা আছে, দেখো রেড হয়ে গেল, আবার পিঙ্ক হয়ে গেল। তো ফ্রেন্ডস এখানে ঘুরতে আসলে প্রায় তোমরা একদিন দুদিন সময় রাখবে, নাহলে পুরোপুরি ভালোভাবে ঘুরতে পারবে না। কারণ আমরা তো এখানে একদিনই এসেছি, তাও এত রাতে, কারণ জ্যামের জন্য এত রাত্রিবেলা এলাম। তো নাহলে অনেকটাই ঘুরতাম, কিন্তু এত রাত্রিবেলা কত দূর আর ঘুরবো। দেখা যাক যত দূর পারবো তত দূর ঘুরবো। কিন্তু তোমরা যারা আসছো বেনারসে একদিন থেকে দুদিন তোমরা সময় রাখবেই ঘোরার জন্য, তাহলে তোমরা ভালোভাবে ঘুরতে পারবে। দেখো আবার গ্রিন হয়ে গেছে। তো এইখানেই সামনেতেই আরতি হয়, সন্ধ্যাবেলা আরতি হয়, 6টার সময় শুরু হয়। আর সকালবেলা হচ্ছে ভোরবেলা আরতি হয় 5টার সময় থেকে। তোমরা যারা আসছো দুটো সময়ের মধ্যে যে কোনো একটা সময় এলে এখানে আরতি তোমরা দেখতে পাবে, এই সামনেটাই আরতি হয় এখানটায়। আর এপার এর থেকেও আরও এগিয়ে যাওয়ার পর সেখানে মণিকর্ণিকা ঘাট পড়বে, আর তারপর বাবার মন্দির, ঠিক আছে। তো তোমরা দেখো এখান থেকে দেখো এখনও বোট চলছে নদী দিয়ে, ঠিক আছে। কিছুক্ষণ পরেই বোট বন্ধ করে দেয়, এর একটা টাইমিং আছে, এই টাইমিংয়ের পর ওরা বোট বন্ধ করে দেয়।
তো ফ্রেন্ডস এইখানে হচ্ছে সন্ধ্যা আরতি হয়, ঠিক আছে। তো অনেক লেটে এসছি এখানে, অনেক দেরি হয়ে গেছিলো জ্যামের জন্য, তার জন্য সন্ধ্যা আরতি তো দেখতে পাইনি। আবার ভোরবেলা হয়, ঠিক আছে, এখানে সন্ধ্যা আরতি। তো দেখতে পাচ্ছ।
এখানে পাহাড়ের মতো বাড়ি, যেন মনে হচ্ছে পাহাড়ের ধারে ধারে বাড়ি। সিঁড়িগুলো দেখতে হবে, দেখতে পাচ্ছ এই আরতি সাজানো আছে। এই দেখো এখান থেকে হয় আরতিটা, এই যে এই ঘাট, ঠিক আছে। এই দেখো বাবা মহাদেব, বাবা নন্দী, আর এই যে সন্ধ্যে আরতির প্রদীপটা এই ঘাটে হয় আরতিটা, দেখতে পাচ্ছ। দেখো বাবা মহাদেব, বাবা নন্দী, জয় মহাদেব। ফ্রেন্ডস, এই গোটা ঘাটটাতে আরতি হয়, ঠিক আছে, সন্ধ্যেবেলার আরতি। তো এখানে টাইম হচ্ছে 6টা থেকে হয়, 6টা 1 থেকে শুরু হয়ে যায়, ঠিক আছে। তোমরা যারা আসছো সন্ধ্যেবেলা 6টা, 6টা 1-এর মধ্যে এখানে চলে আসবে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে মানে গোটা দিয়ালে, ঠিক আছে, দেখো কত সুন্দর ছবি আঁকা আছে, দেখো, দেখেছো। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখন নদীতে কটা বাজে দাঁড়াও বলছি, 9:31 অবধি ওদের যে বোট তোমরা রাইডিং করবে এর সময় এতখানি, এরপর আর করা যায় না। ওরা বললো, জিজ্ঞেস করলাম, কিন্তু ওদের সময় এতখানি, এরপর আর করা যায় না, ঠিক আছে। তো তোমরা দেখো এবার গোটা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। এবার ওদিকটা যাবো।
এখানে কিন্তু বহুত পেহলবান আছে, তারা সব সকালে আসে, কুস্তি ফুস্তি লড়ে।
তো ফাইনালি মণিকর্ণিকা ঘাটে এসে গেছি। এটাই হচ্ছে মণিকর্ণিকা ঘাট সামনেতে। আর এখানে হচ্ছে এই ঢুকলাম এসে প্রচুর হাঁটা, নমোঘাট থেকে মণিকর্ণিকা ঘাট অবধি প্রচুর হাঁটতে হবে, ঠিক আছে। তোমরা যদি আসতে না পারো তো অটো টোটো আছে, সেটা নদীর ওপার দিয়ে নিয়ে আসবে, কিন্তু হেঁটে হেঁটে আসতে চাইলে নদীর পাড় দিয়ে আসো, ভালো লাগবে তোমাদের। আমি তো তোমাদের বলবো হেঁটে হেঁটে এসো, ভালো লাগবে, বুঝতে পারবে না যে এতটা হাঁটলে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মণিকর্ণিকা ঘাট, ঠিক আছে। চারপাশটা দেখো।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কাশী বাবা বিশ্বনাথ বাবার মন্দির, এটা হচ্ছে এই সাইডটা, ঠিক আছে। এইখানে যেটা দেখতে পাচ্ছ ভালোভাবে বুঝতে পারবে না তোমরা, একটা মন্দির দেখতে পাচ্ছ ভেতরে আছে, ঠিক আছে। তো এটা একটা গলির রাস্তা, ঠিক আছে। আর একটা রাস্তা আছে, সেটা শ্মশানের পাশ দিয়ে যেতে হয়, ঠিক আছে। ওরা অনেকগুলো সিঁড়ি আছে, ওটাও তোমাদের দেখাবো। তো দেখো তোমরা। তো আমরা বাবার কাছে এসে গেছি, এটাই হচ্ছে বাবার মন্দির, দেখতে পাচ্ছ সামনে সিঁড়িটা দিয়ে উঠতে হবে, আর পাশেই গঙ্গা। তো দেখো এখন এখানে স্ক্রিনে দেখাচ্ছে বাবার পুজো হচ্ছে, ঠিক আছে। মানে স্ক্রিনে এটা দেখাচ্ছে, এখন পুজো হচ্ছে না, এখন স্ক্রিনে দেখাচ্ছে এটা, দেখতে পাচ্ছ তোমরা। আর এই সাইডটা পুরো গঙ্গা নদী, ঠিক আছে। আর এটা
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে বেনারস কাশী বিশ্বনাথ বাবার মন্দির, ঠিক আছে। এটা হচ্ছে সামনের গেটটা, তো ওখানেই যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকগুলো সিঁড়ি, দেখতে পাচ্ছ।
আমাদের গেটের ভেতর দিয়ে ঢুকতে দিচ্ছিল না, আমরা আরেকবার চেষ্টা করবো যদি ঢুকতে দেয়, ঠিক আছে। ঢুকে গেলে তোমাদের মন্দির দেখাবো। এখানে অনেকগুলো মন্দির আছে ভেতরে, সবাই লাইন দিয়েছে পুজোর জন্য, পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছি আমার মন্দিরের ভেতরে চলে এসেছি। দেখো এটা হচ্ছে ভিড় পড়েছে, এটা হচ্ছে ভিড়। তো ফ্রেন্ডস এটা হচ্ছে বেনারসে বাবা বিশ্বনাথ বাবার মন্দিরের ভেতরে চলে এলাম। বাবা বিশ্বনাথ বাবার মন্দিরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুজো দেওয়া দেবে, মানে যারা পুজো দিচ্ছে তাদের হচ্ছে লাইন হচ্ছে, তারা লাইনে দিয়ে যাচ্ছে। আর যারা এমনি দর্শন করছে মন্দির বাইরে থেকে, তারা এই সাইড থেকে আসছে, ঠিক আছে, এই সাইড থেকে। আর ওই সাইড থেকে তো লাইন পড়েছে পুজোর, এখান থেকে পুজোও কিনে নিতে পারবে সব কিছু। দেখো
তো আমরা এখন মন্দিরের দিকে উঠছি, ঠিক আছে। তো সামনে মন্দির আছে, আর পুজো দেওয়ার জন্য বিশাল লাইন পড়েছে, প্রচুর প্রচুর। 12:30 অবধি মন্দির খোলা থাকে। তো পুজো দেওয়ার জন্য এত ভিড়, প্রচুর ভিড়, ঠিক আছে। তো সামনেই দেখতে পাচ্ছ মন্দির, এখানে একটা মন্দির আছে, ওখানে আছে, আর ওই গেটের মানে ওই পারে বাবার মন্দির, ঠিক আছে। তো এটাও বাবারই মন্দির, পাশেরটাও বাবার মন্দির যেটা আছে এখানে। ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আর হচ্ছে এবার সামনের দিকে যাব, বাবার মন্দিরের দিকে। ভেতরে তো ঢুকতে দেবে না, ঠিক আছে। তো মন্দিরটা দর্শন করাচ্ছি তোমাদের। তো ফ্রেন্ডস, এখন রাত 10:37 বাজে। তো এখন মন্দিরেতেই আছি আমরা। মন্দিরে ভিড় দেখো, এত রাতেও কত ভিড়। তো বুঝতে পারছো প্রচুর লোক এসছে, প্রচুর লাইন পড়েছে পুজো দেওয়ার, প্রচুর ভিড়। তো সামনের দিকে চলো এগিয়ে যাই। তো দেখতে পাচ্ছ এত ভিড়, এখানে মন্দির দর্শন করতে পারছি আমরা। সামনেই যে মন্দিরটা আছে সেটাই, ঠিক আছে। আর এখান থেকে মন্দিরে পুজো কিনতে পারবে, ঠিক আছে। এখানে হচ্ছে 3D show হয়, এখানে দেখতে পারবে ভেতরে। তো এটা হচ্ছে সামনেরটা হচ্ছে মন্দির। ফ্রেন্ডস, এটা হচ্ছে পার্ট 1-এর ভিডিও কাশিতে বাবা বিশ্বনাথ বাবার কাছে। পার্ট 2 এর ভিডিও আসবে অযোধ্যায় রাম মন্দিরে। পার্ট 3-র ভিডিও আসবে prayagraj এ কুম্ভ মেলা নিয়ে।